প্রিয় শাহজাদপুর উপজেলাবাসী, আপনারা জানেন গত বছরের চারই আগস্ট এবং পাঁচই আগস্ট সারা বাংলাদেশে যে জুলাই আগস্ট বিপ্লব ঘটেছিল, তারই পরিপ্রেক্ষিতে আজকে এক বছর পূর্তি উপলক্ষে আজকে শাহজাদপুরে একটি ব্যাপক র্যালি আজকে আমরা দেখিয়ে দিয়েছি শাহজাদপুরের মাটি বিএনপির ঘাঁটি। প্রিয় ভাইরা আমার, গত বছরের সেই তাণ্ডবে ওই খুনি শেখ হাসিনা যা করেছিল, আমাদের ছাত্র জনতার উপর যেভাবে গুলিবর্ষণ করেছিল, সারা বাংলাদেশে আমাদের হাজার হাজার ছাত্র জনতাকে ওই খুনি হাসিনার নেতৃত্বে তাকে তাদেরকে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের সেই জুলাই আগস্ট বিপ্লবে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে তুখার আন্দোলনের মাধ্যম দিয়ে আজকে বাংলাদেশে এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা এসেছিল। প্রিয় ভাইরা আমার, তদ্রূপভাবে শাহজাদপুরে যে গণ আন্দোলন হয়েছিল, শাহজাদপুরে আমাদের যে সকল ছাত্র জনতা ভাই এবং বোনেরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের শাহজাদপুরের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবের নির্দেশে শাহজাদপুরে সেদিন গণবিস্ফোরণ ঘটেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে শাহজাদপুর বাসী দেখিয়ে দিয়েছে, শাহজাদপুর উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী দেখিয়ে দিয়েছে শাহজাদপুরের মাটি বিএনপির ঘাঁটি, শাহজাদপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, শাহজাদপুরের মাটি ডক্টর এম এ মুহিত সাহেবের ঘাঁটি, এটাই প্রমাণ হয়েছে। তাই আমি আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই বিজয় র্যালিকে স্বাগতম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
নেতা কি আছে? কোন নেতা? মুহিত ভাই, মুহিত ভাই, মুহিত ভাই, মুহিত ভাই, মুহিত ভাই, মুহিত।